একসময় চিরসবুজ বনে তুলা নামে একটি কৌতূহলী খরগোশ বাস করত। এক রৌদ্রোজ্জ্বল সকালে তুলা তার আরামদায়ক গর্তের বাইরে বনটি অন্বেষণ করার সিদ্ধান্ত নিয়েছে। যখন তিনি লম্বা ঘাসের মধ্য দিয়ে এবং উঁচু গাছের নিচে ছুটছিলেন, তুলা জলপ্রপাতের পিছনে লুকানো একটি রহস্যময় গুহায় হোঁচট খেয়েছিল। উত্তেজিত ও একটু ভয় পেয়ে ভেতরে ঢুকে পড়ল। গুহার গভীরে তুলা চকচকে স্ফটিক এবং ঝকঝকে রত্ন আবিষ্কার করেছিল, কিন্তু আচমকাই ঢোকার দরজা ভেঙে ভেতরে আটকা পড়ে তাকে। একটি উপায় খুঁজে বের করার জন্য দৃঢ় সংকল্পবদ্ধ তুলা একটি গল্প মনে পড়ল যা তার দাদি তাকে গুহার হৃদয়ে লুকানো একটি জাদু চাবি সম্পর্কে বলেছিলেন। তিনি উঁচু নিচু অনুসন্ধান করেছিলেন যতক্ষণ না তিনি এটিকে একটি ফাটলে আটকে দেখতে পান। চাবি হাতে নিয়ে তুলা স্বাধীনতার দিকে নিয়ে যাওয়া একটি গোপন দরজা খুলে দিল। গুহা থেকে বেরিয়ে আসার সাথে সাথে তার চিন্তিত বন্ধুরা তাকে অভ্যর্থনা জানায় যারা তাকে খুঁজছিল। সেই দিন থেকে তুলা চিরসবুজ বনের সাহসী অভিযাত্রী হিসাবে পরিচিত হয়ে ওঠে। এবং যদিও তিনি অ্যাডভেঞ্চার পছন্দ করতেন, তবে অজানাতে যাত্রা করার আগে তিনি সর্বদা তার দাদির জ্ঞানী গল্প শোনার বিষয়টি নিশ্চিত করেছিলেন।